শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়িতে ছয়টা কুড়ি। আমি ব্লগটি শুরু করেছি। আজ আমি সকালবেলা কোনো কাজই করিনি, কারণ আমার ঠান্ডা লেগেই আছে। তো এই শাশুড়ি মা এদিকে মানে শুধু লিপছে আর ভাগ্নে ঝাড় দিচ্ছে, আর আমি হাঁটতে বের হলাম। এই দশ পনেরো মিনিট একটু হাঁটবো, মানে হাঁটবো যে সবুজের দিকে একটু তাকাতে হবে, মানে সকালবেলা যদি একটু সবুজের দিকে তাকানো যায় খালি চোখে, এটা চোখের জন্য খুবই ভালো। এর সাথে সাথে আপনাদের সাথে আজ কিছু কথা শেয়ার করব। যার কেউ নেই তার ঈশ্বর আছে, আমরা সে কথা সবাই জানি এবং বারবার এর প্রমাণও পেয়ে থাকি। আমাদের বাড়িতে একটি ভাগ্নে আছে, যেটা আপনারা এখনই দেখলেন, সে উঠোন ঝাড় দিচ্ছে, সেই ভাগ্নির কথা। সে কিন্তু কথা বলতে পারে না, সে কথা বলতে পারে না, কিন্তু সে সব কাজ জানে, যে কাজগুলো আমরা জানি না। মানে সেলাই হতে শুরু করে মানে ধান কেটে আনা, ধান সিদ্ধ করা, মানে ও সব কাজই পারে, কোনো কাজই ওকে মানে কি হারানো যাবে না এমন। তো তার বিয়ের জন্য প্রায় মানে অনেক জায়গা থেকে আসে, তাকে পছন্দ হয়, পছন্দ গিয়ে মানে পছন্দ করে টোরে গিয়ে হয়তোবা এরপরে দুই তিন দিন পরে কেউ ফোন করে মানে বিয়ে হবে, হয়তোবা তারপর হয়তো বিয়ের ডেট টেট ঠিক হয়, এর কি মানে বিয়ে হবে হবে এমন সময় বিয়েটা আবার ভেঙে যায়, কারণ সে কথা বলতে পারে না এর জন্যই। অথবা ছেলেপক্ষ থেকে আসে, কেউ মত দেয়, কেউ মানে মত দেয় না এমন। তো এটা নিয়ে সব সময় মানে আমার শাশুড়ি একটা চিন্তায় থাকতো। ছোটোবেলা থেকে এই আমার ভাগ্নিটাকে আমার শাশুড়ি পালতো, আমার শাশুড়ি রেখেছে। ওদের আর্থিক অবস্থা কিন্তু আগে ভালোই ছিল, কিন্তু মানে আস্তে আস্তে ওদের আর্থিক অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। ওর বাবা নেই, না থাকাতে আর ওরা অনেক ভাই বোন, মানে আর্থিক অবস্থা খুবই খারাপ। তো এই ভাগ্নিটা হচ্ছে সবার বড়, বড় বলতে ও মানে ওদের পরিবারের মানে দুই নাম্বার আর কি। প্রথমে ওর একটা ভাই আছে, তারপর ও, ওর পর আরও পাঁচজন, মানে ওরা সাত ভাই বোন। তো এ যেহেতু কথা বলতে পারে না, কিন্তু কানে শুনতে পারে, কানে শুনতে পারে কিন্তু কথা বলতে পারে না। গান টান মোবাইল সব কিছুই কি চালাতে পারে এবং শুনতেও পারে।
তো আমার শাশুড়ি মা যখন মানে চিন্তা করতো, ওর জন্য কান্না করতো, ওই মা বলতো বোবা মেয়ে কেউই আসে না, বিয়ে কর, বিয়ে মানে করবে বলে আসে, এরপরে দেখে টেকে পছন্দ হয়, আবার বাড়িতে গিয়ে বলে যে বিয়ে হবে না, এমনটাই। আবার অনেক সময় দেখা যায় যে বিয়ের ডেট টেট ঠিকও হয়ে গেছে, এরপরে বিয়েটা আবার ভেঙে যায়। তো শাশুড়ি মা যখন মানে এসব কথা আমাকে বলতো, চিন্তা করতো, তখন বলতাম মা দেখবেন মানে ওর হঠাৎই বিয়ে হবে, মানে হঠাৎের মধ্যে বিয়ে হয়ে যাবে, দেখবেন আপনিও কেউ চিন্তাও করতে পারবেন না, কেউ মানে চিন্তাই করতে পারবে না মানে ওর যে বিয়ে হবে হঠাৎের মধ্যে। তো যেটা মাকে বললাম সেটাই আসলে ঘটে গেল গত চার দিন আগে। গত মঙ্গলবারে ওকে একটা ছেলে দেখতে আসলো, এর আগের সপ্তাহে দেখতে আসছে, এর আগের সপ্তাহে দেখতে আসছে দুটো ছেলে, ওদেরও পছন্দ হয়েছে কিন্তু বিয়েটা হলো না। তো গত মঙ্গলবারে একটা ছেলে দেখতে আসলো, ছেলে ওকে খুব পছন্দ হয়েছে, ওরও খুব পছন্দ হয়েছে। তো এই ছেলে বলল যদি বিয়ে দেন তাহলে আমি দুদিনের মধ্যে ওকে বিয়ে করে নিয়ে যাব। দুদিন বলতে মানে মঙ্গলবারে আসলো, বুধবার, বুধবারে ওকে বিয়ে করে নিয়ে যাবে এমন একটা ফাইনাল হয়েছে। মানে কিছুই লাগবে না, কিছুই লাগবে না, ওরা এমনিই বিয়ে করে নিয়ে যাবে। তো এই এখন অনেকে ভাবছে মানে ওর ভাই আত্মীয় স্বজন ভাবছে একটু দেরিতে দেবে, আবার ভাবছে দেরিতে দেরিতে মানে বিয়ের ডেট ঠিক করে আবার বিয়ে হতে চায় না, এজন্য বলল না যেহেতু আসছে দুদিনের মধ্যে দিয়ে দিই। তো আমার সাথে সবাই কথাবার্তা বলল যে এখন কি করা উচিত। তা আমি বললাম যে ওর মানে বিয়ে যেহেতু বিয়ে ঠিক হলো, যেহেতু ভেঙে ভেঙে যায়, তাহলে ওই ছেলে যেহেতু আসলো মানে দুই দিনের মধ্যে বিয়ে করতে চাচ্ছে, তাহলে তোমরা একটু খোঁজখবর নাও, দিয়ে খোঁজখবর নিয়ে বিয়েটা দিয়ে দাও দুই দিনের মধ্যে। তো ওই ওরা যেদিন আসলো ওই দিনই এরা মানে আমাদের বাড়ি থেকে গিয়ে খোঁজখবর নিল, নিয়ে এর পরের দিনই বিয়েটা দিয়ে দিল। বিয়ে দেওয়া বিয়ে হয়ে গেছে আজকে চার দিন। ও দেখলাম খুবই ভালো আছে, খুবই সুখে আছে। মানে এটা দেখে এত যে মানে আনন্দ পাচ্ছি কি বলবো আপনাদেরকে। মানে যার কেউ নেই তার আসলে ঈশ্বর আছে, সেটা আমরা প্রতি মুহূর্তেই প্রমাণ।